তো বন্ধুরা, আজকে প্রিয়া স্কুলে যাবে, ছেলের পরীক্ষা আছে,
আজকে লাস্ট পরীক্ষা।
ওর বান্ধবীদের সাথে মাঠে বসে এই গরমকালে নাকি পিকনিক করবে। পিকনিক বলতে রান্না ফান্না করে নয়,
চড়ুই ভাতি মুড়ি ফিস্ট হবে।
মুড়ি ফিস্ট, চপ, মুড়ি, চানাচুর, শসা, কাঁচা লঙ্কা।
বলো সেটা ভিডিওটা দেবো বলো।
সেই ভিডিওটা ও করবে এবং ভিডিওটা আপলোডও করবে। আমার চ্যানেলে না হলেও ওর চ্যানেলে করবে। তো যাই হোক, ও
তার জন্য কি কি নিয়েছি দেখে নাও, কি কি গোছানো হয়েছে দেখে নাও।
তো চলো দেখা যাক ও কী কী গুছিয়েছে।
আচ্ছা, এখানে নিয়েছি এই যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, ছুরি। আচ্ছা, এখানে নিয়েছি এই যে মুড়ি, এখানে রয়েছে মুড়ি।
দেখতে পাচ্ছ মুড়িও আছে।
আর এতে নিয়েছি, এটা বলা যাবে না তবুও বলে দিচ্ছি, এখানে নিয়েছি গরম গরম ডিম সেদ্ধ।
তাহলে দেখতে পেলে ও কী কী নিয়ে যাচ্ছে। এবং মাঠে তো ঘাস এবং ভিজে ভিজে জায়গা আছে, খুব একটা পরিষ্কার জায়গা নয়, সেই কারণে ও কিছু একটা পেতে বসার ইচ্ছা আছে।
ওই জন্য ফ্লেক্স পাতা হবে।
তো কিছু পারতে গেলে হয় মাদুর পাততে হবে, আর নয় কোনো প্লাস্টিক পেপার পাততে হবে। তো প্লাস্টিক পেপার বলতে ও একটা নিয়ে যায় বসার জন্য, তো ওইটার মধ্যে বসে সবার হয় না, সেই কারণে ও আমাকে বললো যে একটা বড় কিছু খুঁজে দিতে। তো আমার কাছে অনেক ফ্লেক্স ছিল আগে, কাটা ফ্লেক্স, এ ফ্লেক্স সব রয়েছে। তো দেখি খুঁজে পাই কিনা। যদি খুঁজে পাই তাহলে ওদের ফিস্ট বা পিকনিক করতে খুব সুবিধা হবে। আমি রেখেছিলাম এই জায়গায়, কিন্তু কোথায় আছে সেটা খুঁজতে হবে। তো দেখি কোথায় আছে। তো এই হচ্ছে আমাদের গোদরেজের এসি। এমন মিস্ত্রি সব কাজ করেছে, মেশিনটা 12টা বাজিয়ে দিয়েছে, দিয়ে একটা বাজার থেকে চলতি মাল লাগিয়ে রেখে দিয়েছে। ওই জন্য যা করতে হয় দেখে শুনে ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাতে হয়, নাহলে এরকম পস্তাতে হবে। তো দেখি এইখানে ছিল, এখানে নেই, এই জায়গাটা করেও ছিল, দেখছি এখানেও নেই। দেখি উপরে আছে কিনা, দেখি এইখানে না, এখানেও নেই। দেখি উপরে আছে কিনা। যা গরম, উপরে উঠতেও কষ্ট। এই তো এখানে আছে কয়েকটা, দেখি। ঠাকুরের এটা ফ্লেক্স, এটা দেওয়া যাবে না। দেখি এইখানে একটা আছে, এটা মনে হচ্ছে অনেকটাই বড় হবে। যাই হোক, এইটাই ওর হয়ে যাবে এবং ওকে বলে দেবো যেন কাজ হয়ে গেলে যেন নিয়ে আসে, যেন ফেলে রেখে চলে আসে না। ওর ওই রকম কিছু জিনিস নিয়ে গেলে অর্ধেক জিনিস নিয়ে যায়, অর্ধেক জিনিস ফেলে চলে আসে, মনে থাকে না, এতই গল্পে ব্যস্ত থাকে। তো যাই হোক, এটা আমি পেয়েছি, এটা ওকে দিই, তাহলে ওর বসতে সুবিধা হবে। তো যাই হোক, পেয়ে গেছি আমি, ঠিক আছে নিয়ে যাই, নিয়ে বলি এটাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পেতে বসবে। আর বসা হয়ে গেলে, পিকনিক মিটে গেলে নিয়ে চলে আসবে। যা কষ্ট, বারণ করি যেতে দেখা হবে না, বসতে হবে না, কিন্তু তবু বান্ধবীদের সঙ্গে আড্ডা ও করবেই। ও যেখানে জিনিসপত্র রেখেছে ওই জায়গাটা রেখে দিই, নাহলে ভুলে যাবে নিয়ে যেতে। পেয়ে গেছি, হ্যাঁ আগে বলে দিলাম পেয়ে গেছি। এটা এই হচ্ছে জিনিসগুলো, এই ব্যাগের মধ্যে সব রয়েছে। এই যে, তো যখন মানে শীতকাল ছিল তখনও মাঝে মাঝেই করতো এবং সেটাই অভ্যাস হয়ে গেছে। তো খুব একটা তো বাড়ি থেকে বেরোয় না, যা কাজ করে বাড়িতেই কাজকর্ম করে। আর বাড়িতে যেসব পাড়ার বান্ধবীরা আসে, পাড়ার সব বাড়িতে এসে গল্প টল্প করে, তো সেই কারণে ওর ভালো লাগে, তাদের সাথেই ও করবে। এই হচ্ছে ওর সরঞ্জাম, যা যা নিয়ে যাবে সব কিছু এর মধ্যেই আছে। যদি ভুলে যায় সেই কারণে এক জায়গায় রাখাই ভালো। তো চলো আজকের মতো এই ভিডিওটা শেষ করি। ও যখন ভিডিওটা করবে সেই ভিডিওটা আমি কিছুটা আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, আর ওর চ্যানেলে তো অবশ্যই থাকবে। তো টাটা, বাই বাই।